নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বিদায় হজের ভাষণ শেষ করলেন। মৃত্যুর একদিন আগে তিনি বলেছেন, as-সালাত সালাত ওয়া মা মালাকাত আইমানুকুম, তোমাদের নামাজের ব্যাপারে সচেতন থাকবে। আজকে উম্মাহ, হতভাগা উম্মাহ পাঁচ ওয়াক্ত নামাজটা মসজিদে এসে পড়তে পারে না। ওয়া মা মালাকাত আইমানুকুম, তোমাদের অধীনস্থদের ব্যাপারে সচেতন থাকবে। আজকে অধীনস্থদের উপর সব জুলুম। সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণটা দিলেন, যে ভাষণে তিনি বললেন, হে মানব জাতি, আগামী বছর তোমাদের সাথে আমার দেখা হবে কিনা আমি জানি না। আমি যদি আরবিটা বলতে পারতাম খুব খুশি হতাম, আজকে সে সময় নাই, ইনশাআল্লাহ আরেকদিন কথা হবে। তিনি বললেন, হে মানব জাতি, আজকের পর তোমাদের সাথে আমার দেখা হবে কিনা আমি জানি না। আজকে থেকে আমি জাহেলিয়াতের সমস্ত বিধানকে আমার পায়ের তলে পিষ্ট করে গেলাম। আজকে থেকে আমি রিবা সুদকে পায়ের তলে পিষ্ট করে গেলাম। তোমাদেরকে নারীদের ব্যাপারে সতর্ক করছি, ওদের ব্যাপারে সচেতন থাকবে। as-সালাত as-সালাত ওয়া মা মালাকাত আইমানুকুম, সালাত সম্পর্কে সচেতন থাকবে, তোমাদের নিকটস্থ অধীনস্থদের ব্যাপারে সচেতন থাকবে। আজকে থেকে সাদার উপর কালোর কোনো আধিপত্য নেই, কালোর উপর সাদার কোনো আধিপত্য নেই, আরব অনারবে কোনো ভেদাভেদ নাই, তোমরা সবাই আদমের সন্তান, আদম মাটির সন্তান। কি ভাষণ, সুবহানাল্লাহ। তিনি আরো ভাষণ দিলেন, আমি তোমাদের কাছে রেখে যাচ্ছি মাত্র দুটো বস্তু, ধরে রাখলে কখনো পথভ্রষ্ট হবে না। একটা কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব, আর একটা সুন্নতে নবী, তার নবীর সুন্নাহ। এরপর বল, হাল বাল্লাগতুকুম, আমি কি তোমাদের কাছে পৌঁছে দিয়েছি? আমি কি তোমাদের কাছে পৌঁছে দিয়েছি? সবাই মাথা নাড়লেন, সবাই ঝরঝর করে কাঁদতে থাকলেন। তিনি বললেন, আল্লাহুম্মা ফাশহাদ, আল্লাহুম্মা ফাশহাদ, হে আল্লাহ তুমি সাক্ষ্য থাকো, হে আল্লাহ তুমি সাক্ষ্য থাকো, আমি পৌঁছে দিয়েছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বিদায় হজের ভাষণ শেষ করলেন। মৃত্যুর একদিন আগে তিনি বলেছেন, as-সালাত সালাত ওয়া মা মালাকাত আইমানুকুম, তোমাদের নামাজের ব্যাপারে সচেতন থাকবে। আজকে উম্মাহ, হতভাগা উম্মাহ পাঁচ ওয়াক্ত নামাজটা মসজিদে এসে পড়তে পারে না। ওয়া মা মালাকাত আইমানুকুম, তোমাদের অধীনস্থদের ব্যাপারে সচেতন থাকবে। আজকে অধীনস্থদের উপর সব জুলুম করে দেওয়া হয়, অধীনস্থদের হক রক্ষা করা হয় না। এভাবে তার জীবনটা চলে গেল। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে চলে গেলেন। আজও তিনি হাউজে অপেক্ষা করছেন আপনার আমার জন্য, যে আমরা তার উসওয়াতুল হাসানা অর্জন করব, তার সাথে সাক্ষাৎ করব, হাউজে কাউসারের পানি পান করব। আমাদেরকে ছাড়া তিনি জান্নাতে যাবেন না, জান্নাতের দরজা কড়া নাড়বেন। এই নবী আপনার আমার জন্য সুপারিশ করবেন। আজকে আমরা সেই নবীকে ভুলে গেলাম, তার উসওয়াকে ভুলে গেলাম, তার উসওয়াতুল হাসানাকে ভুলে গেলাম। সব শেষ করছি একটা আয়াত বলে। সূরা ফুরকানের একটা আয়াত আছে, কিয়ামতের মাঠে জালেম যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধাচরণ করেছে, এরা বলবে, ইয়াউমা ইয়াউদ্দু যালিমু আলা ইয়াদাইহি, সেদিন জালেমরা তাদের হাত কামড়াবে এবং বলবে, ইয়া লাইতানি লাম ফুলানান খলিলা। সেদিন জালেমরা বলবে, ইয়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। কিয়ামতের মাঠে জালেমরা নিজেদের হাত কামড়াবে আর বলবে, হায় আমার পোড়া কপাল, যদি আমি পৃথিবীতে আমার রাসূলের রেখে যাওয়া আদর্শকে গ্রহণ করতাম। ওয়ালাম আত্তাখিয ফুলানান খলিলা ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। হায় আমার পোড়া কপাল, যদি আমি পৃথিবীতে অমুক ব্যক্তিকে আমার আদর্শরূপে গ্রহণ না করতাম, রাসূলের আদর্শের উপর যদি থাকতাম, আজকে কতই না ভালো হতো। এই হবে শেষ কথা এই উম্মতের, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননা করবে, তার উসওয়া থেকে সরে যাবে, তার আদর্শ থেকে সরে যাবে। আজকের এই খুতবার প্রতিপাদ্য বিষয় এতটুকু হবে শুধু, জীবনের প্রতিটা ক্ষেত্রে আপনার জীবন চলে যাক, আপনার সম্পদ চলে যাক, আপনার পদ চলে যাক, চাকরি চলে যাক, যাই চলে যাক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসওয়া থেকে সরে যাবেন না। ব্যক্তিগত জীবন, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় প্রতিটা জীবনে আপনি যদি সত্যিকার অর্থে ইসলামকে ভালোবেসে থাকেন, রসুলকে ভালোবেসে থাকেন, তার উম্মাহ হয়ে থাকেন, তার উসওয়াতুল হাসানাকে দাঁতের মাড়ি ধরে কামড়ে ধরে থাকেন, এর উপরেই আপনার জীবন চলুক, এর উপরেই আপনি মৃত্যুবরণ করেন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক আপনাকে জান্নাত দান করবেন।